হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম Apache RTR 4v। এটা একটা সেল পোস্ট নিয়ে। যারা ফ্রেশ কন্ডিশনের একটা 4v চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ABS, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। যারা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ঝিনাইদহ নাম্বার, এটা 23-এর লাস্টের মডেল, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, সরি 25 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। আপনারা যদি গাড়ির ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করি, ট্যাঙ্কিতে এক চুল পরিমাণ কোথাও কোনো দাগ নাই। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চান, যে গাড়িটা চলছে খুবই কম কিলো এমন একটা গাড়ি চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার মিটারটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যারা 4v ride করে তারা কিন্তু অতিরিক্ত বেশি স্পিডে চালায়, কিন্তু এই গাড়িটা সর্বোচ্চ স্পিড 87 এবং গাড়িটা চলছে 9280 কিলোমিটার জেনুইন। যারা এই ধরনের জেনুইন একটা কম চলার গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই চমৎকার অবস্থায় আছে। আপনাদের যদি ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি, আপনারা ইঞ্জিনটা দেখে বুঝতে পারছেন কতটা ফ্রেশ। আপনারা ইঞ্জিনটা দেখেন খুবই চমৎকার অবস্থায় আছে। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আপনারা যদি টায়ারটা দেখানোর চেষ্টা করি, টায়ারটা আপনারা দেখেই বুঝতে পারছেন টায়ারটা খুবই ফ্রেশ আছে। এখন পর্যন্ত যে সাইডের রাবারগুলা সবই কিন্তু থেকে গেছে। এবং আপনাদের যদি ডিস্কটা দেখানোর চেষ্টা করি, ডিস্ক কিন্তু চুল পরিমাণ কোথাও খাওয়া বা কোনো কিছু নাই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রেশ। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম চাচ্ছে 1,80,000 টাকা এবং দামাদারির সুযোগ আছে। যারা এই ধরনের ফ্রেশ 4v চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর যারা গাড়িটা নিতে চান অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।